প্রকার ফ্রিজ ছাড়াই কচুমুখি সংরক্ষণ, সে সাথে রয়েছে অল্প সময়ের মধ্যে কীভাবে কচুর খোসা দবদবে সাদা করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে রয়েছে ফ্রিজ ছাড়াই কীভাবে আপনারা কচুরমুখি সংরক্ষণ করে খাবেন, সে সাথে রয়েছে অল্প সময়ের মধ্যে কীভাবে আমরা কচুর খোসাটা সাদা করতে পারি। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি প্রায় 2 কেজির মতো কচুমুখি নিয়েছি। আর এই কচুমুখির মধ্যে আজকে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, সেটা হোক গরম পানি বা যে পানি হোক না কেন, কোনো প্রকার পানি ব্যবহার করব না। পানি ছাড়াই কীভাবে কচুর মুখি দবদবে সাদা করব এবং সেই সাথে রয়েছে পানি ছাড়াই ফ্রিজ ছাড়াই কচুরমুখি সংরক্ষণ। ভিউয়ার্স, এই কচুরমুখি থেকে আমি দুটো ভাগ করে নিচ্ছি, কেননা অর্ধেক আমি সংরক্ষণ করব খোসা সহকারে। আর খোসা সহকারে সংরক্ষণটা কীভাবে করব একটু পরে আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, আমরা যখন কচুর মুখে নিয়ে আসি বা কচু বলে, কেউ হয়তো বা কচু মুখি বলে, আমরা কচু মুখি বলে থাকি। তো কচুমুখির মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু মানে ময়লা আবর্জনা থাকে, সে সাথে অনেক সময় কি ভিজা ভিজা একটা কাদামাটি থাকে। তো সে অবস্থায় যদি আস্তভাবে আপনারা সংরক্ষণ করতে যান তাহলে কিন্তু কচুমুখি নষ্ট হয়ে যাবে বা পচে যাবে। তাই ভিউয়ার্স, চেষ্টা করবেন কচুমুখিটা যেন একদমই শুকনো থাকে, কোনো প্রকার যেন পানি পানি বা একদমই না থাকে। সেই জন্য ভিউয়ার্স, আমি এখানে যে কাদামাটিটা আছে বা বালু আছে সেটা আমি একটা নেট জালি নিয়ে কিন্তু আর এই জালিটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে, তো সে জালি বা যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনারা চেষ্টা করবেন একদম কচুমুখিটাকে সুন্দরভাবে প্রেস করতে। তাহলে কিন্তু আপনারা একটু পরে বুঝতে পারবেন যে আমি কিভাবে কচুমুখিটা মানে আমি বছর জুড়ে সংরক্ষণ করে খেয়ে থাকি। আর এটা কিন্তু একদমই পারফেক্ট থাকে, ভালো থাকে, কোনো প্রকার মানে পচে যায় না। যেহেতু আমি এটাকে একদম ঝরঝরা শুকনো অবস্থায় কিন্তু আমি সংরক্ষণ করব। তো ভিউয়ার্স, এভাবে আপনারা যদি আস্ত এবং ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে রাখতে চান তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আপনারা এটাকে শুকনো রাখবেন, সেই সাথে এখানে যদি কোনো বালি বা কোনো ময়লা আবর্জনা থাকে সেটা কিন্তু একদমই পরিষ্কার করে ফেলবেন। তো ভিউয়ার্স, এভাবে আমি কিন্তু প্রত্যেকটা কচুমুখিকে এই নেট জালির সাহায্যে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর এটা কিন্তু নেট জালি দিয়ে কিন্তু ভালোই পরিষ্কার হয়। দেখুন কতটা ধুলাবালি এবং ময়লা পড়েছে। তো সেক্ষেত্রে কিন্তু মানে এই জালিটা দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা পরিষ্কার করে নেবেন। ভিউয়ার্স, আমি কচুমুখিগুলোকে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু কোনো প্রকার ধুলাবালি নেই। এখন আমি যে কাজটা করব সেটা হলো এখানে একটা প্লাস্টিকের বাটি নিয়েছি ভিউয়ার্স। আর দেখুন এই বাটিটা কিন্তু অনেকটাই বড় এবং উঁচা বাটি, যেহেতু একটু বেশি আমি কচুমুখি সংরক্ষণ করব তো সেই ক্ষেত্রে আমি একটু উঁচা বাটি নিয়েছি।
তো এখন আমি যে জিনিসটা এখানে ব্যবহার করব সেটা হচ্ছে যে কি ভিউয়ার্স, এখানে আমি ছাই নিয়েছি। আর এই ছাইটা কিন্তু কোনো প্রকার কিন্তু ভিজা বা কিছুই না, এটা কিন্তু একদমই ফ্রেশ ছাই আর মানে একদমই ঝরঝরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে কিন্তু আমি ছাইটা খুব সুন্দর করে কিন্তু আমি চতুর্দিকে দিয়ে দিচ্ছি। আর এই ছাইটা আমি কতটুকু পরিমাণ দিয়েছি সেটা আঙ্গুলের সাহায্যে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। এটা কিন্তু পাতলাভাবে আপনারা দিতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। চেষ্টা করবেন একটু মানে উঁচা, প্রায় আঙ্গুলের দেখবেন যে এক আঙ্গুলের অর্ধেক পরিমাণ যেন মানে ছাইটা হয়, তাহলে কি কচুমুখিটা পারফেক্ট থাকবে, কোনো প্রকার কিন্তু পচে যাবে না। তো ভিউয়ার্স দেখুন, আমি একদমই কিন্তু ঝরঝরা শুকনো আমি কচুমুখি নিয়েছি। আর এই কচুমুখিগুলোকে কিন্তু আমি এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ভিউয়ার্স আমি অনেকগুলো কচুমুখি রাখতে পারবো, যেহেতু আমার এই কন্টেনারটা কিন্তু অনেকটাই কিন্তু বড়। তো আপনারা চাইলে এর থেকেও বড় বা এরকম সাইজের কন্টেনার নিয়ে বা বাটি নিয়ে আপনারা যে যেটা বলেন তো এইভাবে কিন্তু আপনারা রাখতে পারেন। আর ভিউয়ার্স এভাবে চেষ্টা করবেন প্রত্যেকটা কচুমুখি যেন ছাইয়ের মধ্যে মানে বসে থাকে এবং যেন অনেক সময় আছে না যে আমরা কচুমুখি দিচ্ছি এবং দেখা যাচ্ছে যে ছাই ছাড়া কিছু এদিক ওদিক হয়ে যাচ্ছে, না এরকম করা যাবে না, তাহলে কিন্তু কচুমুখিটা ভালো থাকবে না। তো ভিউয়ার্স দেখুন আমি কীভাবে এখানে উপর দিয়ে কিন্তু আমি কিছু ছাই দিয়ে দিয়েছি। সো পরবর্তীতে আমি এখানে আরও কিছু কচুমুখি রাখবো, তো সেই ক্ষেত্রে আমি আরও এখানে ছাই ব্যবহার করব। এভাবে কিন্তু ছাই দিয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু আপনারা একবার হলো মানে কচুমুখি সংরক্ষণ করে রাখতে পারবেন ইনশাল্লাহ। আমি মনে করব যে যতদিন আপনারা যেভাবে খেতে চান না কেন মানে এইভাবে থাকবে, এটা কোনো প্রকারে নষ্ট হবে না এবং কোনো প্রকার কিন্তু পচে যাবে না। আর এই জিনিসটা একেবারেই কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আমি দেখতাম যে আমার মা কিন্তু এভাবে কচুমুখি রাখতো। আর গ্রামের মানুষ দেখেন ভিউয়ার্স, তারা কিন্তু ফ্রিজ ছাড়াই কিন্তু মানে বছর জুড়ে কিন্তু খাটের নিচে বালির সাহায্যে বা ছাইয়ের সাহায্যে তারা কিন্তু খুব সুন্দর করে কিন্তু কচুমুখি রাখে। যাই হোক, আর উপর দিয়ে আমি কিন্তু এখানে কোনো মানে ঢাকনা দিব না, এইভাবে কিন্তু পেপারিং কাগজ রাখবো। আর এটা কি যেহেতু সংরক্ষণ একটা জায়গায় কিন্তু আপনারা রেখে দিবেন। সো ভিউয়ার্স আমার পদ্ধতিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আরেকটা কথা বলবো ভিউয়ার্স, মনে করে দিচ্ছি আবার, আপনারা কিন্তু কোনোভাবে কিন্তু এখানে ঢাকনা দিতে যাবেন না, তাহলে কিন্তু কচুমুখিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই ঢাকনা ছাড়া এরকম একটা পেপারিং কাগজ দিয়ে দিলে এই পেপারিং কাগজটা কিন্তু একদমই কিন্তু মানে বাতাসের সাথে উড়বে না। তাই চেষ্টা করবেন এভাবে সংরক্ষণ করে কিচেন বা যে কোনো জায়গায় কিন্তু একটা সাইডে আপনারা রেখে দিবেন। আমার পরবর্তীতে কাজটা হচ্ছে যে ভিউয়ার্স দেখুন, আমি একবারে বলেছি যে আজকে আমি পানি ছাড়া কিন্তু কচুমুখি পরিষ্কার করে দেখাবো। তো একটা কচুমুখি দিয়ে দেখুন ভিউয়ার্স পচা হয়ে গেছে, যাই হোক এটা ফেলে দিয়েছি। এখন আমি যে কাজটা করবো, এখানে কিছু ধুলাবালি আছে, তো এই নেটের সাহায্যে কিন্তু আমি এই কচুমুখিগুলোকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে যে জিনিসটা দেব সেটা আপনারা অবাক হয়ে যাবেন যে এত দ্রুত এটা কাজ করে, মনে হয় যেন ম্যাজিকের মতো। এখানে আমি লবণ নিয়েছি। আর এই ভিউয়ার্স একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, একটু লবণ বেশিটা দিবেন। আর 1 কেজি খোসার সাথে মিনিমাম 3 চামচ আপনারা 1 কেজি কচুমুখির সাথে 3 চামচ আপনারা লবণ দিতে চেষ্টা করবেন। আর এই লবণ দিয়ে মিনিমাম 5 মিনিটের জন্য আপনারা কী করবেন, এটাকে মেখে রাখবেন। মেখে রাখার পর আপনারা নিজেরাই দেখবেন যে ম্যাজিকের মতো কী সুন্দর করে এটা পরিষ্কার হয়ে যায়। আর এভাবে কিন্তু আমি প্রায় 5 থেকে 10 মিনিট মতো আমি এটা রেখে দেবো। আর একটা ঢাকনা দিয়েও রাখতে পারেন বা ঢাকনা ছাড়াও কোনো সমস্যা না। আমি একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট পরে চলে আসলাম। তো ভিউয়ার্স দেখুন, 5 মিনিট পর আমি যখন ঢাকনা উল্টালাম, এটা কিন্তু কত সুন্দর ভিজে ভিজে একটা ভাব হয়ে গেছে। সেই সাথে আমি কী করেছি ভিউয়ার্স, অফ ক্যামেরায় এই কচুমুখিগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটু ঝরঝরা করার পর কিন্তু এটা এমনিতেই শুকিয়ে গেছে। আর দেখুন একটু পরে আমি হাত দেখাবো যে আমার হাতটা কিন্তু একেবারেই শুকনা, কোনো প্রকার কিন্তু এখানে পানি লাগেনি। তো দেখুন ভিউয়ার্স, একদম শুকনোভাবে কিন্তু এভাবে আপনারা কচুমুখি পরিষ্কার করে নিতে পারেন, চামচের সাহায্যেও পরিষ্কার করে নিতে পারেন বা নেট জালির সাহায্যেও আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আমার হাতটাও দেখালাম যে এখানে কোনো প্রকার কিন্তু পানি লাগেনি, শুকনোভাবে কিন্তু আপনারা একদমই পারফেক্টলিভাবে কচুমুখিগুলোকে কী করতে পারেন, খোসা ছাড়িয়ে নিতে পারেন। আর একসাথে এখন যে বুদ্ধিটা সেটা হচ্ছে ভিউয়ার্স, একসাথে যদি কচুমুখি পরিষ্কার করতে চান তো এরকম নেট ব্যাগগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে আছে। আর দেখুন ভিউয়ার্স, আমার কচুমুখিগুলো শুকনো থাকার কারণে আর এখান থেকে খোসাগুলো কি সুন্দর করে পড়ে যাচ্ছে, অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো কচুমুখি কিন্তু পরিষ্কার করে নিতে পারি। তো এভাবে কিন্তু আমি সমস্ত কচুমুখিগুলোকে ভিউয়ার্স আমি পরিষ্কার করে নিয়েছি। আর খুব ঝকঝকে এবং চকচকে আমার কচুমুখিটা হয়েছে। আসলে কচুমুখি যদি এরকমই ধবধবে সাদা না হয় তাহলে কিন্তু আসলে ভালো লাগে না খেতে। সো ভিউয়ার্স, এই কচুমুখিগুলোকে আমি কী করেছি, অফ ক্যামেরায় আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দেওয়ার পর এটা কিন্তু অনেকটা ঝরঝরা হয়েছে। সেই সাথে আমি এটাকে একটু শুকিয়ে নিয়েছি, যেহেতু এখানে সবগুলো কচুমুখি তার খাওয়া যাবে না, এখান থেকে কিছু কচুমুখি আমি এমনিতে নর্মালি রেখে দেবো। তো সেটা আমি কিভাবে রাখবো ইনশাল্লাহ সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা ভিউয়ার্স আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তারাও কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু এই জিনিসটা কিন্তু শিখে নিতে পারবে এবং তাদেরও কিন্তু কিছুটা সময় বেঁচে যাবে। সো ভিউয়ার্স দেখুন, আমি এখানে কিছু কচুমুখি কেটে নিচ্ছি, কেননা আমি এটা নর্মালে রাখবো। আর নর্মালে কিন্তু এভাবে কচুমুখি মিনিমাম ভিউয়ার্স আপনারা এক সপ্তাহ কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারবেন, কোনো প্রকার কিন্তু নষ্ট হবে না। একটা জিনিস শুধু খেলবেন, কচুমুখি ভাপ দেওয়ার পর কচুমুখিটা কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে নেবেন, তাহলে সেই কচুমুখি আপনি যদি ফ্রিজে রেখে খান আমি মনে করি যে কচুমুখিটা একদমই কিন্তু নষ্ট হবে না। নর্মাল ছাড়া কোনো প্রকার কিন্তু ডিপ ফ্রিজে ভিউয়ার্স এই কচুমুখি রাখার দরকার নেই। তো ভিউয়ার্স দেখুন, একটা বক্সের মধ্যে আমি খুব সুন্দর করে কিন্তু এভাবে আমি রেখে দিচ্ছি। আর এটা প্রায় এক সপ্তাহ থেকে প্রায় 10-15 দিন আপনারা রেখে খেতে পারবেন। সো ভিউয়ার্স, আর পরবর্তী যে কচুমুখিগুলো আমি এই মুহূর্তে রান্না করব, তো সেক্ষেত্রে কিন্তু আমি রাখলাম না, কেননা এত সুন্দর করে পরিষ্কার করেছি তো রান্না করব না এটা কি হয়। অবশ্যই কিন্তু আমি ইচা শুটকি দিয়ে এটা রান্না করব। আল্লাহ হাফেজ।